করণদিঘি ব্লকের আলতাপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের জুঝারপুর ঝাড়বাড়ি প্রাইমারি স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের পরিদর্শন করেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান সহ উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা ও বিধায়ক গৌতম পাল সহ ব্লক প্রশাসনের আধিকারিকরা। মন্ত্রী আখরুজ্জামান জানিয়েছেন, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প, এই প্রকল্পটি রাজ্য সরকারের একটি নতুন উদ্যোগ। দুয়ারে সরকারের মতো এই প্রকল্পটিও বুথ স্তরে সরাসরি জনগণের কাছে প্রশাসনিক পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য চালু করা হয়েছে। রাস্তা, জল, বিদ্যুৎ বা রাস্তার আলোর সমস্যা, এছাড়াও বিভিন্ন উন্নয়নমূলক কাজ, পুরো বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে জনগণের কাছে যাতে সঠিক বিষয়টি ঠিকভাবে পৌঁছে যায় সেদিকে নজর দেওয়া হয়েছে। করণদিঘির বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, রাজ্য সরকার প্রকল্প যাতে প্রতিটি ঘরে ঘরে ছড়িয়ে পড়ে, এলাকার জনসাধারণের জন্য সব রকম সহযোগিতা করা হবে আমাদের পাড়া আমাদের সমাধানের মধ্যে। পরিদর্শনে উপস্থিত ছিলেন মন্ত্রী আখরুজ্জামান, উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, উত্তর দিনাজপুর জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা ও করণদিঘি ব্লকের বিডিও ও জয়েন্ট বিডিও, আইসি সহ করণদিঘির বিধায়ক ও জনপ্রতিনিধিরা। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থেকে প্রদীপ সিনহার রিপোর্ট।
হ্যাঁ, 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 thank you, thank you.
ধন্যবাদ স্যারকে, শ্রী সুরেন্দ্র কুমার মিনা স্যারকে। তিনি যথেষ্ট করণদিঘি ডেভেলপমেন্টের জন্য মাননীয় বিধায়ক সাহেব ও সভাধিপতি ম্যাডামের সাথে সবসময় চেষ্টা করে চলেছেন। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই মাননীয় শ্রী সুরেন্দ্র কুমার মিনা স্যারকে। তার উদ্যোগে, বিশেষ উদ্যোগে আমরা অনুরোধ করব স্যারকে আরেকবার মাননীয় মন্ত্রী সাহেবকে, আমরা আরো যে সমস্ত ডেভেলপমেন্টের ওয়ার্ক আছে, আমরা মাননীয় ডিএম স্যার, মাননীয় মন্ত্রী এবং মাননীয় বিধায়ক সাহেব, মাননীয় সভাধিপতি ম্যাডাম, আরো আশীর্বাদ আপনারা
করণদিঘির যে আগের এমএলএ ছিল আমাদের খুব মানে হাজি সাজ্জাদ সাহেব, তাই তো নাকি? মারা গেছেন না?
করেছেন প্রাথমিকভাবে, পরবর্তীতে আবার উনি নিশ্চয়ই ভাববেন। তবে এই প্রকল্প শুধুমাত্র পশ্চিম বাংলার চালু হয়েছে, যা সারা ভারতবর্ষে, সারা বিশ্বে একটা মডেল হিসেবে তৈরি হয়েছে। তার জন্য আজকের এই আমাদের পাড়া আমাদের সমাধানে এসে উপস্থিত হয়েছেন। আমরা খুব ধন্য গর্বিত যে এই স্কুলে বা এই গ্রামে কোনো দিন কোনো মন্ত্রীর পদধূলি পড়েনি। আমরা আজকে আমাদের আখরুজ্জামান সাহেবকে আমরা পেয়েছি, আমরা অত্যন্ত গর্বিত। তো এবং এখানে উপস্থিত হয়েছেন আমাদের মাননীয় যোগ্য এবং উন্নয়নের যিনি সবসময় সহযোগিতা করেন জনপ্রতিনিধিদেরকে, অফিসারদেরকে, তিনি হচ্ছেন আমাদের ডিএম সাহেব, আমাদের সুরেন্দ্র কুমার মিনা মহাশয় তথা জেলা পরিষদের সম্মানীয় সভাধিপতি পম্পা পাল মহাশয় উপস্থিত হয়েছেন। এসেছেন আমাদের ইসলামপুর পৌরসভার সম্মানীয় পৌর
আমরা মাননীয় মন্ত্রী সাহেবকে বরণ করলাম। আমরা বরণ করে নিচ্ছি মাননীয় সভাধিপতি শ্রীমতী পম্পা পাল মহাশয়কে, মহোদয়কে, উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী পম্পা পাল মহাশয়া। আমরা মাননীয় বিধায়ক সাহেব বরণ করে নিচ্ছেন মাননীয় জেলা শাসক শ্রী সুরেন্দ্র কুমার মিনা মহাশয়কে। তিনি আমাদের করণদিঘিকে স্পেশালি খুব ভালোবাসেন। আমাদের সব রকম সহযোগিতা আমরা পাই মাননীয় ডিএম সাহেব এর কাছ থেকে, তার সহযোগিতায়। এবং মাননীয় এবার বরণ করে নেওয়া হচ্ছে শ্রী কানাইলাল আগরওয়াল মহাশয়, আমাদের ডালখোলার, আমাদের ইসলামপুর পৌরসভার মাননীয় পৌরপতি শ্রী কানাইলাল আগরওয়ালের জন্য একবার জোরে হাততালি সকলকে অনুরোধ করব। তাকে আমরা সুস্বাগতম জানাচ্ছি। আমাদের হোম ভেন্যু, আমাদের এখানকারই জনপ্রতিনিধি, আমাদের সভাধিপতি ম্যাডাম এখান থেকে নির্বাচিত হয়েছেন, এটা তার নিজের কনস্টিটিউয়েন্সি। আমরা ধন্য, তাকে আমরা পেয়েছি, তাকে আমরা বরণ করে নিচ্ছি ফুলের তোড়া ও মাঝে আপনাদের সাথে কুশল বিনিময় করতে রাজ্যের মাননীয় মন্ত্রী পৌরপতি শ্রী কানাইলাল আগরওয়াল মহাশয় সহ আমাদের বিধায়ক সকলকে নিয়ে ভিজিট করছেন, আপনাদের সাথে কথা বলছেন। আমাদের পাড়া আমাদের সমাধান, যেখানে সকাল 9টা থেকে আমাদের ক্যাম্প স্টার্ট হয়েছে। এই ক্যাম্পে মাননীয় সদস্যগণ এসে সকাল থেকে রেজিস্ট্রেশন করেছেন এবং সমস্যাগুলি আছে সেগুলো নথিভুক্ত করে সমাধানের জন্য আমাদের ব্লক প্রশাসন, আমাদের জেলা প্রশাসন আমাদের যথেষ্ট ভূমিকা গ্রহণ করেছেন।
সাইজেরটা কীভাবে ভাগ করেন সাইজেরটা?
মানে সোম, বুধ, শুক্র হলো গোটা দিন। আর মঙ্গল, বৃহস্পতি, শনি হাফ হাফ।
আর লেবু কি করে দেন? লেবু কেন দেন?
হ্যাঁ।
ঠিক আছে।
আমাদের পাড়া আমাদের সমাধান।
ক্যাম্পে কেউ এখনো কেউ এসছে? চেক আপ হয়েছে?
এই আজকে একটি বিশেষ মুহূর্ত আমাদের এই টুঙ্গিদিঘির আলতাপুর 2 নং গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ মোহাম্মদ আজহার জামান সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে।
আমাদের করণদিঘি ব্লকের আজকে আলতাপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জুজারপুর, মাইশোপাড়া এবং কলোনিপাড়া, এই তিনটি বুথে যে ক্যাম্প ছিল, জুজারপুর বালিকা বিদ্যালয় এবং জুজারপুর প্রাইমারি স্কুলে যে ক্যাম্প ছিল, এখানে আমাদের রাজ্যের মাননীয় প্রতিমন্ত্রী বিদ্যুৎ দপ্তরের আখরুজ্জামান সাহেব উপস্থিত ছিলেন, আমাদের সভাধিপতি পম্পা পাল মহাশয় উপস্থিত ছিলেন, আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সুরেন্দ্র কুমার মিনা মহাশয় উপস্থিত ছিলেন, বিডিও সাহেব, আইসি সাহেব থেকে শুরু করে এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি, এখানে প্রধান, উপপ্রধান, মেম্বার এবং আমাদের <clears throat> ICDS এর সমস্ত মহিলারা, আশার মহিলারা, এসএইচজি দলের মহিলারা এবং এলাকার সমস্ত গ্রামবাসীরা তাদের মতামত প্রদর্শন করেছেন। এবং সেই মুখ্যমন্ত্রী ঘোষিত যে 10 লক্ষ টাকা, প্রাথমিকভাবে 10 লক্ষ টাকার কী কাজ হবে এবং তারপরে আর কি কি কাজ হবে, সমস্ত তালিকা কিন্তু এখানে অফিসারের কাছে নথিভুক্ত হয়েছে এবং এই কাজ শীঘ্রই শুরু হবে। তার জন্যই এই ক্যাম্প ছিল। মানুষ এলাকার খুব খুশি। তার সঙ্গে দুয়ারে সরকারে কিছু স্বাস্থ্যসাথীর সমস্যা, কিছু লক্ষ্মী ভাণ্ডার সমস্যা, কিছু বৃদ্ধ ভাতার সমস্যা, কিছু আবাস যোজনার চাহিদা, খাদ্যসাথীর কার্ডের জন্য, কৃষক বন্ধু কার্ডের জন্য সমস্ত ডকুমেন্ট সেখানে জমা হয়েছে। এবং আমাদের পাড়া আমাদের সমাধান, এটা কিন্তু আমাদের এখানে সাকসেস হয়েছে, সফল হয়েছে। সেজন্য আমি এই এলাকার সমস্ত জনসাধারণকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানাই।
দেখুন, আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পটি শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের কোনো রাজ্যে এই প্রকল্প এখনও হয়নি। ভারতবর্ষের বাইরেও আপনি অন্য কোনো রাষ্ট্রেও কিন্তু এই প্রকল্প এখনও হয়নি। আমাদের মমতা ব্যানার্জি যেমন দুয়ারে সরকার, আপনি দেখছেন যে ক্যাম্প হচ্ছে, মানুষের ব্যক্তিগত জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একাধিক পরিষেবা দিয়ে চলেছে আমাদের সরকার, দুয়ারে সরকারের মাধ্যমে। অপরদিকে আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পটি 2রা আগস্ট থেকে সারা পশ্চিমবঙ্গে চালু হয়েছে, প্রতিটি ব্লকে ব্লকে, প্রতিটি পৌরসভায় এবং প্রতিটি বুথ ভিত্তিক এক একটা বুথের ডেভেলপমেন্টের জন্য 10 লক্ষ টাকা করে সরকার সেই পাড়ার উন্নয়নের জন্য দিচ্ছে। এখানে আমরা বিভিন্ন সময় পঞ্চায়েত, পৌরসভা, তাদের আমাদের বোর্ড রয়েছে, বোর্ডের মাধ্যমে আমরা পরিষেবা দিয়ে থাকি। কিন্তু মানুষ তার এই প্রথম, মানে ভারতবর্ষের ইতিহাসে এই প্রথম যে মানুষ তার নিজস্ব প্রকল্প, নিজের উন্নয়ন নিজে করবে। সেহেতু এই প্রকল্প করার জন্য আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী আমাকে উত্তর দিনাজপুরে পাঠিয়েছেন। সকাল থেকে আমি ডিএম, আমাদের এই জেলার ডিএম, সভাধিপতি এবং আমার ইসলামপুরের চেয়ারম্যান এবং এখানকার বিধায়ক সহ বিভিন্ন জনপ্রতিনিধি নিয়ে আমরা প্রতিটি বিভিন্ন ক্যাম্প পরিদর্শন করলাম। প্রথমে রায়গঞ্জ ব্লকে গেছিলাম, এখন করণদিঘি ব্লকে এসেছি। তো দেখছি মানুষের যে সাড়া, উদ্দীপনা, এখন দুপুর প্রায় 1টা হয়ে গেছে, মানুষ খাওয়ার দিকে কোনো আগ্রহ নেই। তারা চায় যে তাদের পাড়াটা সঠিকভাবে উন্নয়ন হোক এবং মমতা ব্যানার্জি যে টাকা দিয়েছে তার টাকাটা সঠিকভাবে ব্যবহার হয়, এই লক্ষ্যে আমরা এসেছি। মানুষ এই প্রকল্পে প্রচুর সাড়া দিয়েছে এবং মানুষ তাদের নিজের পাড়ার সমাধান তারা নিজে করছে।
থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি মানুষের খোঁজ খবর রাখেন, কি কি পরিষেবা দিলে আপনার জীবনে, ব্যক্তিগত জীবনে কার্যকরী হয় সেটা পদক্ষেপ গ্রহণ করেছেন। আর আজকে আমরা যে কারণে এসেছি, আমাদের পাড়া আমাদের সমাধান, আমরা সকলে উদ্যোগ নিয়ে আমাদের পাড়াকে গড়ে তুলব, আমাদের পাড়াকে সাজিয়ে তুলব। মাথার উপর রয়েছে বাংলা জননেত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির এই সহায়তায় আমরা এই এলাকাকে গড়ে তুলব। স্বপ্নের এই এলাকা, আপনাদের এলাকার জনপ্রিয় বিধায়ক রয়েছে, ওনার যে কাজে অ্যাক্টিভিটি, সভাধিপতি রয়েছেন, ম্যাডাম রয়েছেন। হ্যাঁ, না, old age pension আমি যেটা বলি যে মেয়েদের যারা লক্ষ্মী ভান্ডার আছে, কনভার্ট হয়ে যাচ্ছে ওল্ড এজ পেনশন, কিন্তু যারা ছেলে তাদের কিন্তু অনেকগুলো বলছে আমরা অ্যাপ্লিকেশন করছি, আসছে না, আসছে না। যাদের পোর্টালে অ্যাকসেপ্ট হয়ে আছে তারা, আপনারা জানেন যে আমাদের কেন্দ্রের বঞ্চনা আছে, প্রচুর টাকা আমাদের দিচ্ছে না, 100 দিনের কাজের টাকা। বাংলা আবাস যোজনা, বাংলা আবাস যোজনায় আমাদের টাকা দেবো বলে আমরা এই মাস চলছে রানিং, 11 লক্ষ পরিবারকে দিয়েছি, আবার আমরা 16 লক্ষ পরিবারকে, 12 লক্ষ দিয়েছি, আবার 16 লক্ষ পরিবারকে দিব। তার মধ্যে মুখ্যমন্ত্রী আমাদের আলোচনা সাপেক্ষে যেটা বেরিয়েছে, ডিসেম্বর মাসের মধ্যে ওল্ড এজ পেনশনগুলো আমরা সকলে পেয়ে যাবো। মমতা ব্যানার্জি সকলের জন্য, মমতা ব্যানার্জি আমার আপনার সকলে, মমতা ব্যানার্জি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের সর্বজন শ্রদ্ধেয় নেত্রী। এর জন্য সকলের কথা ভাবেন, সকলের জন্য চিন্তা ভাবনা করেন। মমতার জন্য একটা হাততালি হবে না? হবে না? তো আজকে আমরা যেখানে এসেছি, মুখ্যমন্ত্রী মমতা আমাকে পাঠিয়েছে, আমি সুদূর কোথা থেকে এসেছি। মমতাজি বলেছেন যে আমাদের পাড়া আমাদের সমস্যা, এইগুলো মানুষ যাতে সঠিকভাবে তারা এই স্কিমগুলোকে ব্যবহার করে, কাজে লাগায়, ডিএম সাহেবকে সঙ্গে নিয়ে একটু তোমরাও দেখে নাও যাতে মানুষের অসুবিধা না হয়। তো এখানে আমাকে পাঠানোর জন্য আমি দিদিকে আন্তরিকভাবে প্রণাম জানাই এবং আপনাদের মাঝে এসে আমাকে খুব ভালো লাগলো। আপনারা প্রত্যেকে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে আপনারা প্রণাম, শ্রদ্ধা, অগ্রিম শারদীয়ার শুভেচ্ছা গ্রহণ করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
মাননীয় মন্ত্রী জনাব আখরুজ্জামান সাহেব কিছুক্ষণের মধ্যে আপনাদের সাথে সৌজন্য বিনিময়, আমাদের পাড়া আমাদের সমাধান, মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প। সমস্ত জেলা তথা রাজ্য প্রশাসন আপনার বাড়িতে, আপনার দুয়ারে আপনাদের পরিষেবা, আপনাদের কুশল বিনিময়ের জন্য আপনাদের গ্রামে এই টুঙ্গিদিঘি বিজাপুর
একটু সাইড দেন, সাইড দেন, সাইড দেন।
প্রধান মোটা মোটা না
প্রাথমিক বিদ্যালয়ে সকল প্রশাসন মাননীয় মুখ্যমন্ত্রীর টিম, এখানকার সমস্ত জেলা ও প্রশাসনিক সমস্ত কর্মকর্তা আপনাদের সাথে সৌজন্য বিনিময় করতে আসছেন।
তোমার ফোনটা একটু পিছনে রেখো দাদা।
আমরা স্বাগতম জানাচ্ছি মোহাম্মদ।
আখরুজ্জামান সাহেব স্বাগতম। জনাব আখরুজ্জামান সাহেব স্বাগতম। মাননীয় মন্ত্রী আখরুজ্জামান সাহেব স্বাগতম। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছেন মাননীয় মন্ত্রী জনাব আখরুজ্জামান সাহেব, তাকে বরণ করে নিচ্ছেন মাননীয় করণদিঘির বিধায়ক। আর প্রথমে রিবন কেটে আজকের দ্বার উদ্ঘাটন করছেন মাননীয় মন্ত্রী মোহাম্মদ আখরুজ্জামান সাহেব, মাননীয় জেলা শাসক শ্রী সুরেন্দ্র কুমার মিনা সাহেব, মিনা স্যার। আমাদের মাননীয় মন্ত্রী সাহেবকে বরণ করে নিচ্ছেন আমাদের বিধায়ক, কর্মবীর বিধায়ক শ্রী গৌতম পাল মহাশয়। একবার জোরে করে জোরে সকলে মিলে হাততালি দেবেন। আমাদের অভিভাবক, আমাদের মন্ত্রী সাহেবকে বরণ করছেন আমাদের মাননীয় বিধায়ক, মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি, তাকে বরণ করে নিচ্ছেন মাননীয় করণদিঘির বিধায়ক শ্রী গৌতম পাল মহাশয়। একবার জোরে সকলকে অনুরোধ করছি, একবার জোরে হাততালি দিয়ে তাকে স্বাগতম জানানোর জন্য। এবার বরণ করে নিচ্ছেন ফুলের তোড়া, উত্তরীয় শাল ও আমাদের টুঙ্গিদিঘি অর্থাৎ রায়গঞ্জের যে বিখ্যাত চাল তুলে।
আপনারা যারা গ্রামের লোকজন এখানে এসেছে, সকলকে আমি স্বাগত জানাচ্ছি, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এই ক্যাম্পকে সাকসেসফুল করার জন্য এখানে এসেছেন। আমাদের ক্যাম্পে যে আপনারা জানেন কি 2nd August থেকে শুরু হয়েছে, যেখানে আমাদের পাড়া আমাদের সমাধান, পুরো রাজ্যব্যাপী কর্মসূচি। আমাদের জেলা भी ওখানে উত্তর দিনাজপুর জেলাতে भी কর্মসূচি শুরু হয়েছে যেখানে, সেখানে আজকে আমরা এই করণদিঘি বিধানসভাতে এই স্কুলে প্রোগ্রামটা করছি। এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন এখানে আমাদের MOS পাওয়ার ডিপার্টমেন্ট জনাব আমাদের আখরুজ্জামান সাহেব এখানে উপস্থিত আছেন। আমাদের উপস্থিত আছেন আমাদের এখানে আমাদের জেলা পরিষদের সভাধিপতি ম্যাডাম শ্রীমতী পম্পা পাল। সকালবেলা থেকে আমরা একাধিক ক্যাম্প ঘুরে এসেছি, এখানে মিটিং भी হলো আমাদের, তারপর ক্যাম্প ঘুরে এসেছি। এখানে আমার অন্য ব্লকে भी প্রোগ্রাম ছিল, বাট সভাধিপতি ম্যাডাম বললেন কি এখানে যেতেই হবে। ঠিক আছে, যাই ওখানে দেখি। গতকাল আমি ছিলাম এখানে, আপনাদের এখানে বিধায়ক আছেন শ্রী গৌতম পাল, উনি আমরা দুজন মিলিয়ে 6টা বুথ কালকে ভিজিট করলাম। এখানে দুটো ক্যাম্পে 6টা বুথ অনেক অনেক দিন আমরা ঘুরলাম। ওখানে গ্রামীণ লোকজন সঙ্গে কথা বললাম। উনি সবসময়ই, ওনাকে ধন্যবাদ জানাবো। গতকাল भी উনি অনেক জায়গায় আমাকে ঘুরিয়েছেন, অনেক ইস্যুগুলো আমাকে জানায়, আপনার পাশে সবসময় থাকে। তো এরকম বিধায়ক আমার মনে হচ্ছে হওয়ার উচিত, সবসময় আপনার পাশে থাকছেন এখানে। তার পাশাপাশি আমাদের শ্রী কানাইলাল আগরওয়াল উপস্থিত আছেন, উনি भी সকালবেলাতে আমাদের সঙ্গে আছেন, অন্যান্য ব্লকগুলোতে ভিজিটে উনি থাকেন। আমি এখানে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, বিডিও, ডিএমডিসি সকলকে ধন্যবাদ জানাবো। আমি বেশি কিছু বলবো না, আমি এটাই বলবো কি এই কর্মসূচি আপনাদের পার্টিসিপেশন ছাড়া, আপনাদের সহযোগিতা ছাড়া কখনই সফল হবে না। এই জন্যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন কি এখানে আপনাদের সবসময় আপনারা এখানে এই কর্মসূচি যেখানে হচ্ছে বেশি করে আপনাদেরকে অ্যাওয়্যার হতে হবে, জানতে হবে কি ইস্যুজ আছে আপনাদের, কি সমস্যা আছে আপনাদের পাড়াতে, সেই ইস্যুসগুলো এখানে উঠে আসবে। পরবর্তীকালে যে গভর্নমেন্ট বাজেট দিয়েছে তার মধ্যে এখান থেকে আমরা এই স্কিমগুলো আপনাদের করে দেবো এখান থেকে। এটাই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। আমি সমস্ত মানুষদেরকে এখানে ক্যাম্প অর্গানাইজ করার জন্য যারা আছে তাদেরকে ধন্যবাদ জানাবো। বিশেষ রূপ থেকে ধন্যবাদ জানাবো আমাদের এখানে এমওএস আছে, ওনাকে ধন্যবাদ জানাবো, উনি অনেক জিনিসগুলো বলবেন। সভাধিপতি ম্যাডাম আছেন, ওনাকে ধন্যবাদ জানাবো আমি। শ্রী গৌতম পাল আছেন, বিডিও সাহেব আছে, সকলকে আমি ধন্যবাদ বলবো এই ক্যাম্পগুলো সাকসেসফুল হচ্ছে এখানে। আর আমরা পরবর্তীকালে অন্য জায়গায় भी যাবো এখানে এই ভিজিট করতে। আপনাকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।